নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পশ্চিমবঙ্গ জুড়ে তিলোত্তমার বিচারের দাবিতে উত্তাল আন্দোলন চলছে গত দেড় মাস ধরে। গত কুড়ি সেপ্টেম্বর থেকে শহরতলি কলকাতার রাজপথ ছাড়িয়ে বাংলার গ্রামে গ্রামে তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলনের আঁচ পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়েছে। এই আন্দোলনেরই অঙ্গ হিসাবে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে পৌঁছে যান রাজ্যের ছাত্র যুব মহিলা নেতৃত্বরা। খন্ডঘোষের কাপসিটে এদিন পৌঁছে যান এসএফআই এর কেন্দ্রীয় কমিটির সদস্য দীপ্তজিৎ দাস, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য দিধিতি রায়। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের পূর্ব বর্ধমান জেলা সম্পাদক অনির্বাণ রায় চৌধুরী। সকাল থেকে গ্রামের মানুষের বাড়ি বাড়ি লিফলেট নিয়ে পৌঁছে যান এসএফআই এর কর্মী ও নেতৃত্বরা। মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, বিচারের দাবিতে তাদের আকুতি, তাদের বৃহত্তম বাম আন্দোলনের প্রতি আস্থা প্রকাশ পায় এদিনের কর্মসূচিতে। এদিন গ্রাম ঘুরে আঠাশে সেপ্টেম্বর খন্ডঘোষের হাটতলায় ছাত্রদের ডাকে সমাবেশে সবাইকে অংশ নেওয়ার ডাক দেওয়া হয়। বিকেলে কাপসিট গ্রামের মানুষদের নিয়ে ছোট সভা করা হয়। বক্তব্য রাখেন দিধিতি রায়। এদিন সালুনে বিচারের দাবিতে বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন দীপ্তজিৎ দাস। এছাড়াও জেলার অন্যান্য প্রান্ত এই কর্মসূচিগুলিতেও উপস্থিত ছিলেন বাম রাজ্য ও জেলার যুব ছাত্র ও মহিলা আন্দোলনের নেতৃত্ব অয়নাংশু সরকার, অমিত মণ্ডল, জাহানারা বেগম, সুপর্ণা ব্যানার্জি, প্রবীর ভৌমিক, শুভজিৎ সরকার, দেবনীল পাল সহ অন্যান্যরা। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।